১. হৃদ মাঝারে। মাহমুদ মাহিনের হৃদ মাঝারে নাটকে হিরোইন ঘুরতে আসে সিলেটে, আর হিরো হচ্ছে তার ট্যুর ড্রাইভার। ধীরে ধীরে তাদের মাঝে গড়ে উঠে সম্পর্ক। নাটকের টুইস্ট হল হিরো কথা বলতে পারে না। নাটকের ছোট ছেলেটির অ্যাক্টিং পারফরমেন্স আপনাদের মুগ্ধ করবে। নাটকটিতে মুশফিক আর ফারহানের সাথে অভিনয় করেছেন কেয়া পায়েল। বন্ধুরা, এই ছিল আজকের লিস্ট। আশা করছি আজকের নাটকগুলি আপনাদের খুবই ভালো লাগবে, তাই মিস না করে এখনই দেখে ফেলুন। আপনার প্রিয় নাটক কোনটি? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।